এই বাজেট হইল 24-25-এ। আমরা নিজস্ব খাতে মোট আয় করছি আমরা 19,55,066 হাজার, 19,55,66,412 টাকা। ব্যয় হবে 18,40,18,778 টাকা। উন্নয়ন খাতে যেটা আমরা ব্যয় ধরছি 51,42,50,000। উন্নয়ন খাতে ব্যয় হবে 51,42,50,000। সর্বমোট 70,98,16,412 টাকা। আমাদের এই আয় এবং ব্যয় সর্বমোট আমরা উদ্বৃত্ত রাখছি 1,15,47,000 টাকা। ওয়ার্ড ভিত্তিক আমি বলি, 1 নম্বর ওয়ার্ডে আমার এই মেয়াদকালে 3 বছর 3 মাসে 1,77,99,518 টাকার কাজ করছি। 1 নম্বর ওয়ার্ড উমেদনগর এলাকায় 1,77,99,518 টাকা। 2 নম্বর ওয়ার্ডে 1,22,39,742 টাকার কাজ করছি। 3 নম্বর ওয়ার্ডে এটা কিন্তু কাজের কিন্তু একদম কাজের নাম সহ এটাই সিট আছে, হয়তো আপনাদেরকে দেওয়া হবে। কাজের নাম সহ কিন্তু কোনানো কোন কাজটা আমরা করছি এটা কিন্তু একদম তালিকা একদম কাজের নাম দিয়ে ওয়ার্কের নাম দিয়ে দেওয়া আছে। 3 নম্বর ওয়ার্ড 3,98,29,566 টাকা। 4 নম্বর ওয়ার্ড 94,91,167 টাকা। 5 নম্বর ওয়ার্ড 2,55,27,421 টাকা। 6 নম্বর ওয়ার্ড 2,12,97,673 টাকা। 7 নম্বর ওয়ার্ড, 7 নম্বর ওয়ার্ড সেখানে সবচেয়ে বেশি 6,83,00,000, 6,83,83,656 টাকা। এটা হলো 7 নম্বর ওয়ার্ড। 8 নম্বর ওয়ার্ড 4,96,81,283 টাকা। 9 নম্বর ওয়ার্ড 2,85,79,626 টাকা। এই ওয়ার্ড ভিত্তিক, আচ্ছা, এই ওয়ার্ড ভিত্তিক আমরা এগুলো আমরা এই করছি, এই তালিকা আপনাদের কাছে আমরা দিলাম।